তুমি কতটা কষ্টে আছো সেটা কিন্তু কেউ দেখতে আসবে না, কিন্তু তুমি যখন প্রাণ খুলে আসবে সেই হাসিতে হিংসে করার মতো লোকের অভাব হবে না। চুপ থাকতে শিখুন, দেখবেন একদিন যে আপনার সাথে খারাপ ব্যবহার করেছে, সময়ের পরিবর্তে সেই মানুষটাই একদিন আপনার পায়ে এসে পড়বে। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে, কারণ আপনি যখন খারাপ থাকবেন অন্য কেউ আপনাকে ভালো রাখতে আসবে না। মানুষের উপরের রং দেখে আসলে ঘৃণা করতে হয় না, কারণ তার মধ্যে হয়তো এমন কোনো গুণ আছে যেটা স্বর্ণের চেয়েও দামি হতে পারে। আমাদের যখন ঘুম ভেঙে যায় তখন দেখা যায় যে আমাদের স্বপ্নগুলোও ভেঙে যায়, অথবা আমরা এভাবেও বলতে পারি স্বপ্নগুলো পালিয়ে যায়। ঠিক তেমনি মানুষগুলো একসময় পালিয়ে যায় যখন তার স্বার্থগুলো ফুরিয়ে যায়। আমাদের ভেঙে যাওয়া বিশ্বাস আর ফেলে আসার সময় সেটা কিন্তু আর কোনোদিনও ফিরে আসে না। সাধারণত আমরা কিন্তু সুন্দরের পূজারী হয়ে থাকি, অর্থাৎ সৌন্দর্য আমাদের কাছে ভালো লাগে, কিন্তু এই সৌন্দর্যই একসময় কিন্তু ফুরিয়ে যায়। কিন্তু আমরা যে জ্ঞান আহরণ করি সে জ্ঞানটা কিন্তু আমাদের সাথেই রয়ে যায়, সে কিন্তু আমাদের ছেড়ে চলে যায় না। কিছু কিছু মানুষ আছে যারা নিজেদেরকে নিয়ে অনেক অহংকার করে, নিজেকে অনেক বড় মনে করে, কিন্তু তারা হয়তো এটা বোঝে না বা হয়তো ভুলেই যায় যে ফুলের সৌরভ যেমন চিরস্থায়ী থাকে না, তেমনি মানুষের গৌরবটাও একটা সময় ঠিকই আর টিকে থাকতে পারে না। আসল মানুষের সংজ্ঞাটা কিন্তু অনেক জটিল। রূপ দিয়ে কিন্তু সবাই নিজেকে সাজাতে পারে, কিন্তু যে নিজেকে গুণ আর চরিত্র দিয়ে সাজাতে পারে সেই আসলে প্রকৃত মানুষ। নিজের চেয়ে আসলে কাউকে বেশি ভালোবাসা দিতে নেই, কারণ ভালোবাসা বেশি পেলে সে ভালোবাসাকে অবহেলা করে, কারণ ভালোবাসার মর্যাদা আসলে সকলে দিতে পারে না। জীবনে একমাত্র সেই সুখী হতে পারে যে সমস্ত পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে শিখে গেছে। যে মানুষগুলোকে তুমি অনেক কাছের মনে করো, কালক্রমে বা কোনো একটা সময় সেই মানুষগুলো থেকেই তুমি তোমার নিজের সম্পর্কে সমালোচনা শুনতে পাবে। একটা জিনিস খেয়াল করবেন, যার সাথে আপনি বেশিক্ষণ রাগ করে থাকতে পারবেন না, দেখবেন তার সাথে আপনার রাগারাগিটা বেশি হয়। পৃথিবীতে সরল মানুষগুলোর সবচেয়ে ভুল কি জানেন? সে আসলে মানুষদের অভিনয়গুলো ধরতে পারে না। আর একটা জিনিস খেয়াল করবেন, অর্থের যে শূন্যতা রয়েছে সেই শূন্যতার চেয়ে প্রিয়জনের শূন্যতা কিন্তু মানুষকে বেশি কাঁদায়।
মানুষ তখনই অহংকার করতে শুরু করে দেয় যখন সে নিজের যোগ্যতার চেয়ে বেশি কিছু খুব সহজেই পেয়ে যায়। আমরা জানি যে সাপ অনেক বিষাক্ত হয়ে থাকে, কিন্তু কিছু মানুষ আছে যারা সাপের থেকেও বিষাক্ত হয়ে থাকে। সাপকে তো তবুও দূর থেকে চেনা যায়, কিন্তু মানুষরূপী ওই বিষধর মানুষগুলোকে কি করে চিনবেন বলেন তো? সত্যের পথে চলাটা কিন্তু একটু কষ্টকর, কিন্তু এর একটা উপকারিতা আছে কি জানেন? সত্যের পথে সবাই কিন্তু যাওয়ার সাহস পায় না। একটা সত্যি কথা কি জানেন? মানুষ জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, আর যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে, আর বংশের পরিচয় পাওয়া যায় তার ব্যবহারে। তোমার খারাপ সময় যারা কাছে না এসে ভালো সময় তোমার সঙ্গ দেয়, খোঁজ নিয়ে দেখবে তারাই সবচেয়ে বেশি বিশ্বাসঘাতকতা করে থাকে। নিজের অবস্থান নিয়ে আসলে কখনোই গর্ববোধ করতে হয় না, কারণ এই বিশ্বের সব কিছুই কিন্তু পরিবর্তনশীল। আর একটা জিনিস আমাদের অবশ্যই মনে রাখতে হবে যে রাজাকেও কিন্তু মাটিতেই পা ফেলতে হয়। দেখবে তুমি যা চাও হয়তো তাই হবে, একটু দেরিতে হবে, কিন্তু ঠিক হবে। মনে রাখো, সময়টা হয়তো খারাপ, জীবনটা নয়। তাই আমাদের উচিত ভালো সময়ের অপেক্ষা করা। আপনার চারপাশের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব কে কতটা আপন সেটা কিন্তু আসলে আপনার দুঃসময়ে বোঝা যায়। পৃথিবীতে কোনো কিছুই কিন্তু পারফেক্ট না, আবার কোনো কিছুই কিন্তু অযোগ্যও না। প্রত্যেকেরই এমন একটা জায়গা থাকে যেখানে কিন্তু সেই সবচেয়ে সেরা। আমাদের প্রত্যেকের জীবনেই কিন্তু কষ্ট থাকে, কিন্তু অনেকেই সেই কষ্টটাকে বলে দেয়, আবার অনেকেই সে কষ্টটাকে মিথ্যা হাসি দিয়ে আড়াল করে রাখে। আমাদের জীবনে এমন কিছু সম্পর্ক আছে যেটা শেষ হয়েও শেষ হয় না। কেউ একজন হয়তো সামনে এগিয়ে যায়, কিন্তু অন্যজন সেই সম্পর্কের বোঝাটাকে বয়ে বেড়ায় সারাটা জীবন। জীবনে সব কিছু সহ্য করা যায়, কিন্তু প্রিয় মানুষটার অবহেলা সেটা কোনোভাবেই সহ্য করা যায় না।